এই খালের নাম কি যে খালে মাছ ধরতে যাচ্ছি? ভৈরব খালে মাছ ধরতে যাচ্ছি আমরা। এই যে আমাকে ব্যাটালিয়ন একদম পিছন পর্যন্ত কাছে সব জালও আছে, কিন্তু গেরের নাম বলে ভৈরব, গের না খাল, খালের নাম ভৈরব।
গেরের নাম হলো বৈরব। আমরা দুজনে কালকে 800 টাকার মাছ ধরছি।
কয়তে ধরছিলে খালের কি দে?
মশাই দিয়ে।
আলার ফলার আবার বেচছে নাকি?
হ্যাঁ,
এ খাল জোয়ার হয়েছে কাকা।
হ্যাঁ,
ভালো হবে না, সমস্যা নেই, জোয়ার উঠালে মাছ পাওয়া যাবে না তাও।
দেবে।
আরে যাবে না।
আরে না, জুয়ারে মাছ পাওয়া যায় না বা।
জোয়ারে পানি বেড়ে গেলে মাছ হয় না।
ওই ধারে তো দেখলাম পানি কম, খালে জোয়ার উঠেছে, এই জন্য মাছ পাওয়ার আশঙ্কা কম।
আরে এদিকে
আমরা
বেচার আশঙ্কা বেশি।
বেচার আশঙ্কা বলে বেশি।
মাছ পাবানি,
আবার এই যে মূল যে যাইলে
ও আগে আছে
মাছ পাবো।
সে বলতেছে মাছ পাবে। আমরা অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব কার কথায় কাজ হয়, ঠিক আছে, কার কথায় কাজ হয়, মাছ কম পাই না বেশি পাই।
যাইলে না।
খালটা একটু আপনারা দেখেন। এই যে আপনার কলদে এদিকে ধাপ বেশি, তাই এদিকে ধাপ কো
গেরো কি জোয়ার উঠেছে কাকা?
হ্যাঁ, গেলে পানি ঢুকছি না তো।
গেরেও জোয়ার উঠে দিয়েছে। এ কি সেই তোমার গে, তোমার না?
হ্যাঁ, এই যে তোমার।
এই যে
ও আল্লাহ, টমেটোতে সেই হওয়া দিছে রে।
আর টমেটো নিয়ে গেছে কিটা?
এইদিকে এদিকে সুন্দর
আমরা এই গেরেও জাল টানবো, তবে আজকে আসছে যে
কি আর বাঁচতে পার না।
পানি বেড়ে গেছে।
এখন এ ভাই, হ্যাঁ দাম বেশি দেখছো, এই দেখো একটা বেগুনও নাই, বোদা কই যে বেগুনগুলো সেরো।
15-18 কেজি পড়তো।
বাচ্চাকে জবই দিবানি ফোন।
দেখো যে বেগুন, এই যে কি।
আরে না কি পরিমাণ ফুল দিয়ে গেছে জানো।
আরে আছে যে বেগুন
এই যাওয়ার সময় কটা নিয়ে যাবো ভাই, আমার বেগুন নাই।
কেজি 10 কেজি হয়ে যাবে না।
ঠিক আছে,
ভৈরবে মাছ দেখা যাচ্ছে।
মাছ আমরা জাল টাল রেডি করে অবশ্যই আপনাদের নিয়ে আসবো।
বেগুন আছে যত।
বেগুন আছে, বেগুন বেগুন আর এই বিলের মাছ আজকে দুপুরবেলা ঝোল।
এ টমেটো ছেড়বো, সাপ বাড়ি হবে আজকে, 3 তারিখে হবে না টমেটো।
আরে আল্লাহ, খেলা ফাইনাল। হ্যাঁ বেগুন নিয়ে গেছে কিটা ভাই, কি পরিমাণ ফুল ছিল গো, সোয়া করে দিয়ে গেছে।
নাই যা। হ্যাঁ, বেগুন তো লাগাতার নিচ্ছে।
যাক, আপনাদের আবার পরবর্তীতে দেখাবো। এখনকার মতো আল্লাহ হাফেজ, বাই বাই। বাংলাদেশ জিন্দাবাদ। এই এখন ভাই কথা দিয়ে দাও। হ্যাঁ।